এটা আমার কাছে অনেক পছন্দর, কিন্তু সেটা আপনার নয়। কেন নয়? আমি তো আপনাকে পছন্দ করাবই, আমার শক্তি আছে, আমি আপনাকে পছন্দ করাবই। তো এই মানসিকতার কারণেই কিন্তু আমাদের যত ঝামেলা আমাদের জীবনে সৃষ্টি হয়। মানুষ আলাদা, তার রুচি চিন্তা ভাবনা সবার আলাদা। তো যার যার চিন্তা সে যদি সেভাবে থাকতে চায়, আর তার ব্যতিক্রমে যখন আমরা কোনো কিছু কাউকে চাপিয়ে দিই তখনই কিন্তু হয় ঝামেলাটা। আজকে আমি রান্না করব suktti। এটা হলো লইট্টা suktti। এটা অনেকেরই খুব পছন্দ, আবার একদম কেউ খেতে চায় না। তো আজকে আমি কিভাবে রান্না করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে suktti মাছগুলো আমি কেটে আপনার একটু হালকা আছে ভেজে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। তারপর এখানে পেঁয়াজ একটু বাদামি করে ভেজে নিয়েছি। নেওয়ার পর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু দারুচিনি সব এগুলো দিয়ে হলুদ মরিচ, কাঁচা মরিচ দিয়ে একটু মশলাটা ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব যে পরিষ্কার করে রেখেছিলাম যে মাছটা, তো মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, ওটা এখন দিয়ে দিব। এখানে কিন্তু মাছটা প্রথমে পরিষ্কারের উপরেই অনেকটা নির্ভর করে যে শুটকিটা কেমন গন্ধ করবে কিনা। তো আমি এটা ভেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে এবং গরম পানি দিয়ে ধুয়ে ভালোভাবে রেখেছি। তারপর এভাবে ভালোভাবে কষিয়ে নিব, কেননা কষানোর উপরও নির্ভর করে। আসলে এক একজনের রান্না এক এক রকম, কিন্তু রান্নার কিছু কিছু নিয়ম আছে। অল্প একটুর জন্য একটা রান্না অনেক টেস্ট হয়, আবার অল্পের জন্য ওই রান্নাটা মুখে দেওয়া যায় না বা গন্ধ হয়, এরকম একটা হয়। তো মাছটা পরিষ্কার করার ক্ষেত্রেও যেমন জরুরি, আবার এই কষানোর ক্ষেত্রেও অনেক জরুরি একটা ভূমিকা পালন করে। তো সব মশলা দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেওয়ার পরে লবণ দিব। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। ভালোভাবে একবারে যতক্ষণ না এটা থেকে একবার তেলটা চলে আসছে, মানে মশলা সহ যে আমি ভাজলাম তেলটা যতক্ষণ না চলে আসছে ততক্ষণ অপেক্ষা করব। যখন লেগে যেতে যাবে তখন আমি এটার মধ্যে বেগুন দিয়ে দিব। তো বেগুন দিয়ে suktti তো অনেকেরই পছন্দ, আমার তো অনেক পছন্দ। তো আজকে একটু আমি একবারে মাখা মাখা করবো, একবার চটচটি করবো না। যদি চটচটি করতাম তাহলে একটু ঝুড়ি ঝুড়ি করে কাটতাম বেগুনটা। তো আমি মাখা মাখাভাবে রান্না করবো। এখানে আমি মূলা, আলু, বেগুন তিনটাই দিয়েছি, দিয়ে এখন আমি কষাবো। এখানে কিন্তু এখন পর্যন্ত আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কেননা বেগুন সবজি থেকে কিন্তু অনেক পানি বের হয়ে আসে। আর আগেই তো আমি শুটকিটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ওই অবস্থায় এটাতে ঢাকনা দিয়ে দিব, তারপর আবার একটু করে কষাবো। এই দেখেন এটা থেকেই কিন্তু হালকা হালকা পানি চলে এসেছে। পানিটা যখন একবারে শুকিয়ে যাবে আমি ভালোভাবে আবার কষাবো। এই দেখেন একবারে যখন লেগে যেতে যাবে তখন গিয়ে আমি এটার মধ্যে পানি অ্যাড করব। তো এভাবে যদি আমি suktti রান্না করা হয়, শুটকির কোনো বাজে স্মেল থাকবেই না, এটা খেতে অনেক মজা হবে, যেই খাবে সেই পছন্দ করবে। আর যে পছন্দ করে না তার তো হিসাবটাই আলাদা, সে তো সামনেই নিতে পারবে না বা ওর গন্ধটা কোনোভাবেই নিতে পারবে না। কিন্তু তারপরেও যারাও খেতে পারে দেখবেন যে রান্নার কারণে অনেক সময় অনেকে খেতে পারে না। তো এভাবে যদি আপনারা রান্না করেন তবে কিন্তু এর টেস্টটা অনেক ভালো হবে। আর একবারে আমি এখন এটার মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। ঝোলটা যখন এরকম গাঢ় হয়ে কম কম হয়ে এসেছে তখন আমি এটা আরেকবার হালকাভাবে নেড়ে দিব। তো আমার তো suktti অনেক পছন্দ। এই শুটকিগুলো আমার দেবর নিয়ে আসছিল, ও কক্সবাজারে গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসছিল। রান্না করব করব করে করা হয় না, এর আগে একবার করেছিলাম। তারপরে আমি ধনে জিরা গুঁড়া দিলাম যখন হয়ে গেছে, তারপরে ধনে পাতা দিলাম। তো ধনে পাতাটা অনেকেই পছন্দ করে, আবার করে না, কিন্তু suktti বা এই ধরনের তরকারির মধ্যে একটু ধনে পাতা দিলে এটার ফ্লেভারটা আরও সুন্দর আসে, কালার ফ্লেভার সব কিছুই সুন্দর আসে। তো আলহামদুলিল্লাহ এটা আমি রান্না করেছিলাম। আমি তো আমার পেজে যখন একটা ছবি দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন শুটকির যে রান্না করব, শুনেই অনেকে পছন্দ করেছে। তো আমি রান্নার করার পরে আর কোনো ছবি দিতে পারিনি, তো চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে লং ভিডিওটাই শেয়ার করি। যাদের ইচ্ছা এভাবে রান্না করে খাবেন, কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।